শাক লইয়া গেলাম, সবুজে সবুজ। এগুলা মসজিদে লাগাই থুইছে, সিজন ছাড়া আম।
সুন্দর আছে।
হুম, এটা করা লাগে, তিতা লাগে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এত যে মিষ্টি কুমড়ার শাক লাগাই রাখছে, এখান থেকে আমি নিব, আবার গাছগুলো তোমাদেরকে দেখাবো। আজকে আবার গিয়া রান্না আর করবো না, রান্না কইরা আসছি সেটা দেখাবো না। গুড়া মাছ রান্না কইরা আসছি, ভাত খাই আসছি। তো মিষ্টি কুমড়ার শাকটা নিব, যে এত সুন্দর বাগান সেটা দেখাবো। শাক পাতা এত ভালো লাগে যে, তো ভাইয়ারা খাইতে গেছে, আসুক ওরা আইলে আবার আমি কিনবো। তো এটি আবার দেখাইতেছে, এই পাশটা আবার লাউ গাছ। এই যে এটি কিন্তু ডোগা বিক্রি করে। এই যে টালে আপনার গা ই আছে না, ওই কি কয়, এই লাউ হইব, এটি লাউ বেচবো না, এটি শুধু ডোগা বিক্রি করব।
আ ওই জায়গায় যাই, ওই যে ওইদিকে।
এত সুন্দর লাগতেছে। তারা বুনা থইছে লাইন কাতারে, এগুলা মনে হয় আর ওঠাইব না, এখানেই হইব, বুঝছাস?
আমি যাওয়ার কথা ছিল, কই জানো না তুমি?
ওইখানে এই যে টমেটো গাছ লাগাইছে আরো। হ্যাঁ আচ্ছা আয়ো, এরা আইলে এই যে মিষ্টি কুমড়ার শাক অনেক সুন্দর, এটি এটি নিমু।
ওদিকে যাও না, টমেটো আছে।
হুম, দেখো আপু ভাইয়ারা কত যে সুন্দর, হেরা বলে বেসে, তো এটি নিয়ে যাবো। বাইরে এলো। আজকে কিন্তু কৃষক ভাইয়াদের খেতে আসছি, যেখানে ফসল ভিত্তি হয় সেইখানে আসছি। তো এই সাইজটুক বিক্রি করে ফেলায়, আর বড় করে না। তো ভাইয়া আমার জন্য এখন বাইন্দা দিব সব কয়টা শাক। তারা নামাজ পড়তে গেছিল, তো ওই যে বানতাছে। এখন আমি এই শাকটি নিয়ে বাসায় আসবো, কালকে রান্না করব। আপু ভাইয়ারা, আমি এই গুঁড়া মাছটি কাটাকাটি কইরা তারপরে আমি খেতে যাব। শাক পাতা ওইখানে আনবো, তোমাদেরকেও দেখাবো। তো এই গুঁড়া মাছটি কিন্তু অনেক মজা। তো এই গুঁড়া মাছটা অনেক আপু ভাইয়ারা খাওয়ার কষ্টে অনেকে খায় না। তোমাদের ঘরে কিন্তু কাজের দুইটা তিনটা করে বুয়া থাকে, যার খাইতে ইচ্ছা করে মাছগুলি কাটায় কিন্তু দো পেঁয়াজু কইরা খাইতে পারো। এটা মাখা জাখা কইরা অনেক মজা।
ধুইয়া নিতাছ?
হ্যাঁ, মাছটি দিয়া নেই, ধনিয়া পাতা কাঁচামরিচ পেঁয়াজ দিয়া এটি রান্না করব, ভাজবো না। কাঁচামরিচ কাঁচা টমেটো পেঁয়াজ এগুলা একসাথে দিয়া মাইখা বসাইলে অনেক সুন্দর একটা স্মেল আসে, তারপরে খাইতেও মজা। কিন্তু এই মাছটা ভাজি করলে স্বাদটা থাকে না। তাজা মাছ এই সিজনে এই মাছগুলা ভালো পাওয়া যায়।
তাহলে মিক্সিং করতেছো না?
মিক্সিং করে পাতাটা দিয়ে দিব সবটি কিন্তু।
তাহলে এটা আবার মিক্সিং করবা।
এখন যাই আমি চুলার পর দেখাই বাকি। তোমরা যদি কেউ বেশি হলুদ মরিচ খাইতে চাও তো খাইবা, বেশি দিলে লাল টুকটুকা হয়ে যাব। তা আমি তো কাঁচামরিচ দিছি, এই জন্য একটু কমায় দিছি। অনেক খিদা লাগছে আপু ভাইয়ারা। দেখো মাছটা কত সুন্দর হয়েছে। অনেকে কিন্তু ছোট মাছটা খাইতে চায় না, তোমরা এই ছোট মাছ যদি খাও এটার মধ্যে অনেক শক্তি, ভিটামিন বড় মাছের থেকে বেশি। তাই বুয়া দিয়া কাটায় তোমরা এইভাবে খাইতে পারো চচ্চড়ি, ধনিয়া পাতা দিয়া ছোট মাছের চচ্চড়িটা খাইতে পারো।